আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা সকাল সকাল চলে যাচ্ছি বড় গাছের ফল কাটতে। এই যে এটা হচ্ছে আমার বন্ধু শাকিল মিয়া, সে হচ্ছে ফল কাটে আর আমি হচ্ছে বের করি। তো দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা, অনেক ভালো হবে।
ভাই
শাকিল মিয়া, তো রওনা তো দিচ্ছ,
শরম পাই আমি
এত সরম কিসের মিয়া তোমার?
আসলে।
তো বাগানে যাই, আপনাদেরকে দেখাবো না যে শাকিল মিয়া কিভাবে ফল কাটে। দর্শক দেখুন, এই যে এই দুইটা আবার হচ্ছে আমাদের গ্যাংয়েরই সদস্য, এটা আমার চাচা, এটাও চাচা। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা অনেক মজা হবে।
এটা আপন চাচা, এটা দুরাবির চাচা,
হ্যাঁ, এটা হচ্ছে এই চাচার বাড়ি ময়মনসিংহ আর এই চাচার বাড়ি আমাদের বাড়ির সাথে, একই জেলাতে কুষ্টিয়াতে। তো দেখতে থাকুন বন্ধুরা, আজকের ভিডিওটা অনেক ভালো হবে।
এটা ওর খালার জামাই, এটা ওর
দর্শক দেখুন, সবাই এই যে বাগানে চলে আসছি ফল কাটার জন্য, সবাই হাসিগুলা ধার দিয়ে নিচ্ছে। দেখুন
না সামনে দেন।
দেখুন দর্শক, হাসিগুলা কিভাবে ধার দিচ্ছে। দেখতে থাকুন লাস্ট পর্যন্ত ভিডিওটা।
Okey.
Mandu, ini hari kat buah cutting berapa time?
Man okey lah.
Cakap lah.
Lapan time lah, tujuh time lah.
Eh, lapan time. Wah, <laughs> lapan time. Ini hari Jumat lah.
Tujuh setengah. Hari Jumat ini dua belas setengah balik. Dua belas setengah balik.
Oke, Mandu. Oke, oke.
Time macam biasa.
Ini assalamualaikum.
Ha. Waalaikumsalam.
Awak cakap, awak cakap.
<laughs> Assalamualaikum warahmatullahi wabarakatuh. Nur Alam ini cutting. Ini hari Jumat.
Yes.
Dua belas setengah time balik rumah. Pergi sembahyang masjid pergi. Okey.
Oke, oke, bye.
Jumat berkah. Assalamualaikum warahmatullahi wabarakatuh.
Oke, bye দর্শক। দর্শক দেখুন, শাকিল মিয়া ডাগা শোষণ করছে।
শরম পাই।
ও ফল কাটলো বড় গাছে, ফল কেটে ডাগা শোষণ করছে। যেহেতু আজকে আমরা গ্যাংয়ে ফল কাটবো, তো যারা কাটবে তারাই ডাগা শোষণ করবে, আর আমরা শুধু ফল বের করবো আর বিচি কুড়াবো। তো দর্শক দেখতে থাকুন ভিডিওটা। দেখুন দর্শক, এই যে ফল কেটেছে আর এই যে বিচি ঝরেছে। এই ফলগুলা কুড়া, এই ফলগুলা গাড়িতে লোড দিয়ে এই বিচিগুলা কুড়াই নিতে হবে। এইগুলাই মূলত আমাদের যারা বোয়া ফল বের করি তাদের কাজ। আর এই যে শাকিল মিয়া ফল কাটছে।
দর্শক দেখুন, এই লাইনে কত ফল, দেখছেন? এই ফলগুলো কিন্তু সব আমি বের করছি এই লাইনের ফল। তো দেখুন বন্ধুরা, এই লাইনে প্রচুর ফল। দেখুন দর্শক, বড় গাছের ফল আর কি পরিমাণে বিচি ঝরেছে, দেখছেন? ফল তো বের করতে কোনো সমস্যা হয় না, কিন্তু এই বিচিগুলা খুঁড়তে অনেক সমস্যা হয়ে যায়, মাজা লেগে যায়, অনেক দেরি হয়। দেখছেন বন্ধুরা। দর্শক, মালয়েশিয়ার নদীতে যে মালয়েশিয়ান ভাইরা মাছ ধরছে, তো নদী পার হওয়ার সময় দেখলাম যে মাছ ধরছে, তো আপনাদেরকে একটু দেখাই। দর্শক দেখুন, এই যে অনেকগুলো মাছ পাইছে। মালয়েশিয়াতে চারদিকে আল্লাহ তাআলার নিয়ামত ছড়িয়ে ছিটিয়ে আছে। তো দর্শক, এই যে Shakil ফল কেটে চলে আসলো।
Ini tuber satu nih, tuber dodol.
তো শাকিল মিয়া, আজকের মতো কি ফল কাটা শেষ হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ শেষ।
ও, আজকের মতো তাহলে ফল কাটা শেষ। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bipul dodol.
আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে Subscribe করবেন।
Dulu lah, potong lagi nanti ya.
আসসালামু আলাইকুম।
Oh, itu satu.